অনেকদিন পর ছাদে এলাম, এখন বাজে 9টা। নিচে রান্নাটা একটু বসিয়ে এসেছি, এসে এসে ঠাকুরের পুজো টুজো হয়ে গেছে সকালে। ওর বাবা গেছে বাজারে, তা আমি টিফিনটা করছি। বাজার থেকে আজকে বলেছি মাছ নিয়ে আসতে, মাছ রান্না করব, কারণ বাবাইয়ের হচ্ছে নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে, ও যাবে আর আমাদের মাছ রান্না করে নেবো, এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সকালে রোদ্দুর উঠলো, রোদ্দুর ওঠার জন্য একটু জামা কাপড় কাচলাম, কিন্তু আবার সেই মেঘলা হয়ে আবার হাওয়া দিতে শুরু করে দিয়েছে, আবার কোথা থেকে কুয়াশা এসে গেল। একদম ভালো লাগছে না। শীতের সময় একটু রোদ্দুর উঠলো, হাওয়া দিল, ঠান্ডা, বেশ ভালো লাগে। এই মেঘলা করে করে মেঘলা করে করে যেন অস্থির হয়ে যাচ্ছে। আর বিয়েবাড়ির সামনে না আরও বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন যতই হোক এই শীতের সময় বৃষ্টি হলে একটু ভালো লাগে না, তাই না? বৃষ্টির সময় একদম পুরো ঝকঝকে আকাশ থাকবে, রোদ্দুর থাকবে, তারপরে ঠান্ডা পড়বে, বেশ সুন্দর লাগে। যাই হোক চলো, প্রকৃতির ওপর তো আর আমাদের হাত নেই, যেরকম আছে সেরকম নিয়েই চলতে হবে। এরকমভাবেই বিয়েবাড়িটা মজা করে কাটাবো। এখন শুধু বিয়েবাড়িরই গল্প হচ্ছে সবসময়, সারাদিন রাত্রি যতদিন না কাটলে আবার মন খারাপ হয়ে যাবে বিয়েবাড়ি হয়ে গেলে। তো চলো আবার নিচে যাই, নিচে গিয়ে ওপরে বসার তো কোনো সিনারি নেই বাবা, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চাদরটা গায়ে দিয়েছি। নিচে যাই, নিচে গিয়ে রান্নাটা করি। বাবাই পড়তে বসেছে।
আর এই দেখো আমাদের এদিকে চাষ তো এরকমই হয়, আর এই যে ফয়েলের মতো পেতে কীরকম চাষ হচ্ছে, তো সব জায়গাতেই সমস্ত কিছুতেই তো টেকনোলজি উন্নতি হচ্ছে। এরকম চাষ আমি প্রথম দেখলাম। আর এগুলো পুরো আলু গাছ, আলু বড় হয়ে যাবে, খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, এই খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটে নিয়েই তো আমাদের জীবন, এটার জন্যেই তো এত কিছু। তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, হাওয়ার শব্দটা নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। আর এবার যাই দেখি নিচে বাবাই কি করছে। এই যে ও এখন প্রজেক্টের কাজ করছে, করে নিক, তারপরে পড়তে বলছি আমি, বলছি তো পরপর পড়তে, একদম অ্যানুয়ালে তো সিলেবাস দিয়ে দিয়েছে, অ্যানুয়াল পরীক্ষা একদম মাথার কাছে ঘন্টি নাড়ছে। তার মাঝখানে অনেকগুলো আমাদের অনুষ্ঠানও আছে, সেগুলো অ্যাটেন্ডও করতে হবে, সেগুলো তো মানে না গেলে তো হবে না, যাবোই আর কি, এরকম ব্যাপার। তো চলে এলাম রান্নাঘরে। আর তো যত বেলা বাড়ছে তত, সকালে একটু রোদ্দুরটা বের করেছিল, যত বেলা হচ্ছে তত যেন মানে অন্ধকার করে আসছে, বৃষ্টিও পড়ছে দু চার ফোঁটা করে, চারিদিকে একদম পুরো ঘন কুয়াশা ঢেকে যাচ্ছে, আর এরকম হাওয়া দিচ্ছে, তত ঠান্ডা বাড়ছে। সকালের দিকটা অতটা ঠান্ডা থাকছে না, যত বেলা বাড়ছে তত ঠান্ডা। তো যাই হোক, একটু চা নিয়ে নিলাম। এত ঠান্ডার মধ্যে একটু তো চা খেতেই হবে, চা না খেলে একদমই চলছে না। চাটা খেয়ে নিয়ে তারপর আজকে রান্না বসাবো, দেখি আজকে রান্না কি করি। এই যে আজকে করলাম নতুন আলুর আলুর দম, লাল লাল টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে, এটা আর মটরশুঁটি দিয়েও দারুণ হয়েছিল খেতে। আর রান্না করতেও আমি এদিকে চলে এসেছি। আজকে হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আগেই বলেছি ইউনিভার্সাল রান্না, শীতে এই রান্নাটা না হলেই নয়। মাছ এখানে আগে থেকেই আমি আজকে আনিনি, মাছ আগেই রাখা ছিল, ধুয়ে ফ্রিজের মধ্যে বরফ হয়ে গেছে, তো এটা বার করে রেখে দিয়েছি। তো চলো পরপর করতে থাকি রান্না। এখন অনেকটা বেলা হয়ে গেছে, দেখেছো সূর্যের তো দেখাই পাওয়া যাচ্ছে না। একটা আজকে স্পেশাল মানে ফেলে দেওয়া খাবার, বাসি খাবার তো অনেকে খেতে চায় না, সেটা দিয়ে আজকে একটা পকোড়া বানিয়েছিলাম। সবাই বলেছে চর্বির পকোড়া বানিয়েছি, মাংসের চর্বির পকোড়া, আসলে কিছুই না। কালকে একটু বাঁধাকপি করেছিলাম, সে বাঁধাকপিটা থেকে গিয়েছিল, তার মধ্যে একটু ময়দা, চালের গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছিলাম চাউমিন মশলা দিয়ে এবার বাঁধাকপির তরকারিটা পুরোটাই দিয়ে দিয়েছি, কোনোটাই ফেলিনি। যে এখন দিচ্ছি একটু চালের গুঁড়ো।
তরকারিটা পুরোটাই দিয়ে দিয়েছে, আর দিয়েছি একটু ধনে পাতা। একটু নুনটা কম ছিল, নুনটা দিলেও হতো, না দিলেও আমাদের কোনো অসুবিধা হয়নি, নুনটা মাখিয়েই খাওয়া যাবে। এবার ওটা দিয়ে ব্যাস, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, ব্যাস আদা টাদা কিছু না, ব্যাস এই তরকারিটা দিয়ে এগুলো পুরো একদম মাখিয়ে নিয়ে এবার বড়া করে শুধু ভেজে নেওয়া। খেতে আমি সত্যি বলছি, তোমাদের যদি কোনোদিন এরকম তরকারি থেকে গিয়ে থাকে তো এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো আমি রান্নাটা করে নিই। বাবাই ওপরে চুল কাটছে, ওর বাবা চা চাইলো একটু, ওর বাবাই চুলটা আর কি কেটে দিচ্ছে। তো চলো চাটা নিয়ে ওপরে যাই। আর এই যে চুল কাটতে
দেখে
ধরো ধরো ধরো।
বসে পড়েছে, তো হাজার রকমের। তো তারপর থেকে তো অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তোমাদের সামনে আসার সময় হয়নি। এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি হচ্ছে একটু পার্লারে। তো বিয়েবাড়ি যখন এসে গেছে একটু তো সাজুগুজু করতেই হবে। তো চলো নিচে যাই, দেখেছো সমস্ত কিছু এখানে মেলে দেওয়া আছে, কিচ্ছু শুকায়নি। তো যাই হোক চলো বেরিয়ে পড়ি। বাইরে এখনও মানে আলো আছে, ভিতরটা বাইরে ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইট জ্বেলে দিয়েছি। এখান থেকে একটু জুতোটা নিয়ে নিয়ে এবার বেরিয়ে পড়ি। আর কোথাও বেরোনোর নাম হলে তো বেশ ভালোই লাগে, তাই না? এই আগের সপ্তাহে কতদিন ধরে যাচ্ছিলাম কলকাতায়, এটা ওটা সেটা কিনতে, তারপরে সবার সাথে একদিন outing হলো, তো বেশ মজা হচ্ছিল। তো আজকেও ভালো লাগছে, চলো বেরোই। আর বাবার তো আজকে বিকেলে পড়া ছিল, বাবাই পড়তে চলে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, চাদরটা মাথায় দিয়ে নিয়ে তারপরে বেরোবো। চাদরটা ভেবেছিলাম মাথায় দেবো না, কিন্তু না দেখছি চাদরটা মাথায় না দিলে না কান টান প্রচণ্ড যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে, মাথায় যন্ত্রণা। তো চলো পেয়ে গেলাম বাড়ির সামনে থেকেই তো টোটো পেয়ে গেলাম, মার্কেটে চলে এলাম, করে নিই আমাদের কাজকর্ম।
মাথা টুপিটা পরে কেমন লাগছে, মনে হচ্ছে মাথায় চুল নেই।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আমি এরকম করি রোজ আসি আর যাই। আমি একদিন জেনারেল কম্পার্টমেন্টে ঢুকি জানিস তো, ডারগুড়িতে নামবো বলে একটা লোকের সাথে পিছিয়ে বসে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা হেভি লাগছে এখন। দেখি মুখটা দেখাও। হ্যাঁ,
কি ঠান্ডা পড়েছে, আমার তো হেভি ঠান্ডা লাগছে, তো ঠান্ডা লাগে না।
ঠান্ডায় যাচ্ছি কোথায়?
fuchka খেতে ভালো করে ওই দেখো উঠে গেল, মানে একটুখানি রাখবে আর ওটা টেনে যাবে, টেনে গিয়ে যে তুলে ফেলছে খড়মড় খড়মড় করে।
হ্যাঁ, ও
এইখানে বাতাস কি হচ্ছে অনেকদিন করছেন? হ্যাঁ
50 বছর।
ওমা, আমরা চোখ বুজে যাই নাকি? আমরা চোখ বুজে যাই নাকি? বিক্রি হয় দেখি, তৈরি করেন সেটা তো দেখি না।
হ্যাঁ, এখানে সব অনেক কিছু মুরগিও তৈরি করেন আপনারা? ও
এই আস্তে আস্তে আস্তে, চলো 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 ছুটে ছুটে।
এখন যাচ্ছি সিঙ্গারা খেতে, দেখি সিঙ্গারা আছে কি দোকানে না শেষ। মনে তো হচ্ছে শেষ, নেই সিঙ্গারা নেই। আর কি খাবি? পান্তুয়া খাবি না?
পান্তুয়া পান
খাবি না?
কি গরম কি
খা।
শীতকাল আর গরম সিঙ্গারা, মজাটাই আলাদা।
হুম, হ্যাঁ।
আমি খেয়ে নি, পরে কথা হবে। দেখে দিতে খ্যাপাটা, ওইটা হচ্ছে দোকানের মালিকও, খ্যাপাটা যেটা দাঁড় দাঁড় করে হাসছে।
ও হ্যাঁ
অযোধ্যার রেস আমাদের চণ্ডীতলাতে।
হ্যাঁ, তাই না বলেছিস। রামলাল্লার জন্য সবাই ব্যতিব্যস্ত।
হ্যাঁ,
হ্যাঁ, প্রদীপ জ্বালাতে বলেছে কখন? বল কি এটা কি বল?
আর এই যে এটা হচ্ছে আমাদের এই মানে চণ্ডীতলা নৈটি এই গ্রামের মধ্যে সব থেকে পুরনো হাট। মানে আমার বাপিরা দাদুরা ছোটোবেলার থেকে এই হাটেই আসতো জিনিসপত্র বিক্রি করতো, তো সেই হাট এখনও চলছে। এখন অনেক পাড়ায় পাড়ায় মানে নতুন করে হাট বসছে দেখছি, যেমন আমাদের ওখানে বসে একটা নতুন হাট, কিন্তু এটা হচ্ছে মানে 100-150 বছরের পুরনো হয়তো হাট বা তারও বেশি পুরনো হাট, অনেক দিনের পুরনো হাট এটা। তো কত সবজি, আর আমি হাটে প্রথমবার এখানে ঢুকলাম, আমি আগে কোনো দিন ঢুকিনি। এত সবজি, এত সবজি, বাবারে বাবা, মানে আমি এরকম হাট কোনো দিন দেখিনি, সত্যি দেখিনি। হাট এমনি সবজি নিয়ে বসে বাজারটুকু এটুকু দেখেছি, হাটের মধ্যে আমি জীবনে ফার্স্ট টাইম ঢুকলাম। বেশ ভালো লাগছে। শীতের সবজিতে পুরো একদম ভরপুর, সমস্ত কিছু একদম চকচক করছে, খুব ভালো লাগছে। তবে এই হাট, এই সবজিগুলো তো আমরা ছোটো থেকে দেখেই বড় হয়েছি। এই হাটে সবজি তো মানে ভোরের দিক, ভোরবেলা তো আমার বাপিরাই নিয়ে আসে, বেগুনি বলো আর কুমড়োই বলো, ছোটো থেকে দেখেছি। আর এখানে যে বিক্রি হচ্ছে। আর চলে এলাম হাটের পাশেই তো আমাদের মা মঙ্গলচণ্ডীর মন্দির, যেখানে আমরা আগে প্রত্যেক মঙ্গলবার আসতাম পুজো দিতে। এখন আর আসা হয় না, লকডাউনের সময় থেকে বন্ধ হয়ে গেছে। তার আগে প্রত্যেক মঙ্গলবার আসতাম পুজো দিতে। চলো মায়ের কাছে এসেছি, একটু প্রণাম করে যাই, প্রণাম করে মাকে দর্শন করে নিয়ে আবার বাড়ি চলে যাবো।
যাবি না?
বাবার ওপরে আসার সময় প্রায় হয়ে এসেছে। দেখো কি সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে। এখনো মায়ের পুজো হয়নি, হতে বললো তো ঠাকুরমশাই এখানে বসে আছেন, বললো যে এই 7টা 10-15 নাগাদ হবে, এখন এই 6টা মতো বাজে, তো এখন অনেকটাই বাকি আছে। মাকে খুব সুন্দর সাজিয়েছে।
আমাদের ঘোরাঘুরি আজকের মতো কমপ্লিট।
উইন্টার
হ্যাঁ,
উইন্টার outing. আমার।
তো চলে এলাম বাড়ি। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার চাদর সমস্ত কিছু পরেই যেতে হয়েছিল। চলো হয়ে গেল কাজ, এবার বিয়ে বাড়ি যাওয়ার শুধুমাত্র অপেক্ষা। আর হচ্ছে এখন একটু চা বানাবো, ভাবি এখনো পরে আসেনি, আসার সময় প্রায় হয়েই এসেছে। চলো ওরা এসে চা খাবে, আর রুটিও করবো, তরকারি সকালের করাই আছে, ওটা দিয়েই হয়ে যাবে। চলো করে নিই।
চা নিয়ে চলে এলাম, একটু দুধ চাই বানালাম, শীতের মধ্যে খেতে একটু বেশি ইচ্ছা করছিল। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 আনন্দে থেকো।